পুলিশ বাহিনীর একাংশকে, যারা জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতা, তরুণ তরুণী এবং অভিভাবকদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, তাদের সেই দাঁড়ানোর ফলেই কিন্তু আজকে আমরা সবাই এখানে মুক্ত এবং নির্ভয়ে কথা বলতে পারছি। পাংচুয়ালিটি মেনে চলার জন্য আপনার অতিথিরাও কিন্তু সময় মেনে এসছেন, প্রায় সময় মেনেই আজকের সভা শুরু হয়েছে। এটা একটা অ্যাচিভমেন্ট বলতে হবে। সশস্ত্র বাহিনীর প্রতি এবং আইন ও শৃঙ্খলা বাহিনীর প্রতি যদি আমরা সম্মান দেখাতে চাই, তাহলে এই নিয়মানুবর্তিতা অর্থাৎ পাংচুয়ালিটি মেনে চলতে হবে। সুতরাং সেটি তারা করেছেন, আমি তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও সময় মতো এসেছেন। যাই হোক, এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে কাজ করছে। অতীত সম্পর্কে অনেক বক্তাই বলেছেন, আমি অতীতে খুব বেশি যাব না, তবে একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য কেউ বলেননি, সেটি আমি সবশেষে বলবো। তার আগেই কিন্তু আমি যেসব কথা ভেবে রেখেছিলাম, নোট লিখে এনেছিলাম, সেগুলো অনেকেই বলে ফেলেছেন, তবুও আমাকে সেগুলো পুনরাবৃত্তি করতেই হবে। আমি ধন্যবাদ জানাতে চাই সশস্ত্র বাহিনীকে, এবং এটাই কিন্তু এই জুলাই আগস্ট আন্দোলনের সবচেয়ে এখন পর্যন্ত বড় সাফল্য। এবং আমি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকেও ধন্যবাদ জানাতে চাই এই মুক্তভাবে কথা বলার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য, এবং আমাদের মনে প্রাণে যে গত তার ফলে এখনও কেউ মুক্তভাবে কথা বলতে পারেন না, এটা সময় লাগবে, অভ্যাস হয়ে গেছে বন্দিভাবে কথা বলতে। এই বন্দিত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য যে দেহ মনের মানসিকতার প্রয়োজন, পরিবর্তন প্রয়োজন, সেটা অন্তর্বর্তী সরকার চেষ্টা করে যাবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। সেটাই হবে তাদের সবচেয়ে বড় সাফল্য। আমরা সবচেয়ে মুক্তভাবে নির্ভয়ে কথা বলতে পারছি আজকে। সেই গণহত্যার কথা, সেই হত্যাকাণ্ডের কথা, যেটার কথা আগে এভাবে বলা সম্ভব ছিল না। আমি নিজেই জানতাম না ব্যক্তিগতভাবে আমি নিজেই একটি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িয়ে যাব। ছোটোবেলা থেকে আমি কিন্তু হত্যাকাণ্ডের ইতিহাস বই, শার্লক হোমসের যে লিখেছেন আর্থার কোনান ডয়েল, তার বইগুলো পড়তাম। তো একটা সংলাপের কথা আপনাদের বলতে চাই, ছোটোবেলার ঘটনা। সেটা হচ্ছে যে শার্লক হোমস, বিখ্যাত মানে কল্পিত ডিটেকটিভ, তার সহকারী ওয়াটসনের সঙ্গে কথা বলছিলেন হত্যাকাণ্ড বিষয়ে। হত্যা মানুষকে আকৃষ্ট করে, খুন মানুষকে আকৃষ্ট করে। কেন খুন হলো, কি হলো, কিভাবে হলো, কোথায় হলো, কখন হলো? আমি তখন ছোটোবেলা থেকেই এই হত্যাকাণ্ড বিষয়ে অনেক পড়াশোনা করতাম, দেখতাম কারা কীভাবে লিখছে। সেই সংলাপটি ছিল, যে শার্লক হোমস তার সহকারী ওয়াটসনকে বলছেন, যে কোনো হত্যাকাণ্ডে প্রথমে বিচার করতে হবে মোটিভেশন কী, এবং দ্বিতীয় বিচার করতে হবে বেনিফিশিয়ারি কে, আলটিমেট বেনিফিশিয়ারি কী। এই দুটি প্রশ্নের উত্তর পেলেই জানা যাবে যে হত্যাকাণ্ডটি কে ঘটেছিল বা কারা ঘটিয়েছিল। তাই আজ আমি আপনাদেরকে সবার সামনে অভিযুক্ত করছি, শেখ হাসিনাই পনেরোই আগস্টের হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। কেননা তিনিই সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, বাংলাদেশের সবচেয়ে বেশি রানিত্ব বা কাঁঠাল রানিত্ব পিনাকি ভট্টাচার্যের ভাষায় তিনি করে গেছেন। তাহলে বেনিফিশিয়ারি কে? তিনিই বেনিফিশিয়ারি, তারই মোটিভেশন ছিল সেটা। পনেরোই আগস্ট নয়, তারপরেও তিনি আরেকটি ঘটনা ঘটিয়েছেন, এই যে যাকে বিডিআর বিদ্রোহ বলে অভিহিত করা হয়েছিল, এখন যাকে আমরা হত্যাকাণ্ড বলতে পারছি, তারও বেনিফিশিয়ারি তিনি। তারপরেও তিনি সতেরো বছর রাজত্ব করেছেন বা রানিত্ব করেছেন এখানে। এখন আমার নামে হত্যাকাণ্ড যে দেওয়া হয়েছে, আমি দু হাজার ছয় আট হাজার আঠাশ মাইল দূরে ওয়াশিংটনে বসবাসকারী জনৈক কুকুর প্রেমিক ছেলে, যার নাম সজীব ওয়াজেদ জয়, তাকে হত্যা করার চেষ্টা করেছিলাম। এই হচ্ছে কত। কিন্তু আমার হত্যাকাণ্ডের যে বিচার কোথায় হয়েছিল, আমার উকিলকে বলে দেওয়া হয়েছিল আপনি আদালতে আসবেন না, সাংবাদিকদের বলে দেওয়া হয়েছিল আপনারা যাবেন না। আমার হত্যাকাণ্ডের যে বিচার শেখ হাসিনা করেছিলেন তার ঘোষণা করা হয়েছিল আদালত প্রাঙ্গণে। আমি আদালত প্রাঙ্গণে নয়, আজকের এই প্রেস ক্লাবে ঘোষণা করছি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হোক। আমার আমি মৃত্যুদণ্ড চাই না, কিন্তু মৃত্যুদণ্ড তাকে আত্মিকভাবে দিতে হবে। অর্থাৎ তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে দেখুন মানুষ তাকে কত ঘৃণা করে, মানুষ তার ছবির উপরে মূত্র ত্যাগ করে, এটাই তো সত্যতা, তাই নয় কি? সুতরাং শেখ হাসিনা, আপনি মৃত্যুদণ্ড অভিযুক্ত, কিন্তু আমি আপনাকে ক্ষমাও করে দিচ্ছি, আপনাকে ফাঁসিতে ঝোলানো হবে না। আপনি বহু লোককে ফাঁসিতে ঝুলিয়েছেন, আবার টিটকারি করে বলেন, আমি নিজের কানে শুনেছি লন্ডনে তিনি বলেছেন পাঁচই আগস্ট যে মেতে হেফাজতের কর্মীরা যখন মারা গেছিলো, শত শত কর্মী মারা গিয়েছিল, আমি নিজেও অবরুদ্ধ ছিলাম সেই রাতে বাড়িতে। আচ্ছা, আমাকে আওয়ামী লীগের কর্মীরা পঞ্চাশ জন মোটরসাইকেল ঘিরে রেখেছিল। আচ্ছা, তখন যে হত্যাকাণ্ড হয়েছিল সে বিষয়ে শেখ হাসিনা লন্ডনে বলেছেন যে কারা হত্যা হলো, কারা মরলো, তারা তো সবাই পাখি ছিল, পায়ে আলতা মেখে মুখে আলতা মেখে আকাশে ফুরুত করে উড়ে গেছে। তিনি হত্যাকাণ্ড নিয়ে এত নির্বিচারে বলতে পারেন, আমি অবাক লাগে। একটা মহিলা, তার কি মায়া মমতা হৃদয় বলে কিছু নেই?